কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো তোমরা সবাই জানো আজকে তো হোলি, তো হোলিতে আর বছর ব্লগ করতে পারিনি, তো এই বছর আবার ব্লগ করা শুরু করে দিয়েছি। তো চলো আমার সাথে, অনেক মজা হতে চলেছে। তো রাস্তাতে দেখা হচ্ছে হতে চলেছে। তো অনেক ভাই বোনরা আমাকে রং মাখাবে, আমি অনেক রঙকে রং মাখাবো। তো চলো অনেক মজা হতে চলেছে। তো আমি প্রত্যেক বছর যেখানে যাই আমি সেখানেই যাব এই বছরও। তো আর বছর গিয়েছিলাম, আর বছর কিছু কারণের জন্য ভিডিও বানাতে পারিনি, তো আমার ফোনে একটু প্রবলেম হয়ে গেছিলো, তাই জন্য ভিডিও বানাতে পারিনি। তো চলো এই বছর আবার ভিডিও বানানো শুরু করে দিয়েছি। তো আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য আমার এই চ্যানেলটাকে ফলো করে দাও, আর যা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে দাও। আজকে তো আমার কপিরাইট পড়বেই, কোনো কথা নেই। তো গাইজ রাস্তায় উঠতে না উঠতেই সামনে আমি দেখতে পেয়ে গেছি আমাকে ভূত করার জন্য রেডি লাগছে। তো না ফোর্সে বেরিয়ে যাবো। এই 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 দাঁড়া দাঁড়া দাঁড়া,
ক্যামেরা তুলছিস?
হুম
এদিকে
পেলে আমাকে ধরে নিয়েছে এরা। তো হাত রং দিতে চাইছিল, হাত রং তো পরবো না, হাত রঙে হাত রঙে পরলে তাহলে হেলমেট পরতে পারবো না, গোটা মুখ কিটাবে আমার, তাই জন্য হাত রং লাগাবো না মুখে। তো আমার ভাই ওরা আমাকে রং দিচ্ছে।
আমাকে দিস.
তো গাইস খুবই ভালো লাগছে। তো চলো আরও আগে সামনে অনেক মজা হতে চলেছে, ব্লগের সঙ্গে জুড়ে থাকো। তো গাইস এখানে দাঁড়িয়ে গেছে, এখানে ভাই ওরা আমাকে ভূত করে দিয়েছে। তো এবার আমি ভূত করবো, একটুক্ষণ পরে দেখাচ্ছি এরা কীরকম ভূত হবে। তো গাইস দেখতেই পাচ্ছ, তো আমি অন্য আরেকটা জায়গায় দাঁড়িয়েছিলাম, তো সেখানে এত রং মাখিয়েছে ভিডিওই করতে পারিনি, চার পাঁচ চার ধারা লোক এসে গেছে, মুখ ভর্তি করে দিয়েছে আরো। তো দেখতেই পাচ্ছ আমার মুখের অবস্থাটা কীরকম, পুরো অবস্থা খারাপ করে দিয়েছে। তো চলো আরো সামনে আছে, এই জল রং নয়, আবির আছে, আবির ঠিক আছে, জল রং লিয়া যাবে নি।
তো গাইস ভূত করে দিচ্ছে আমাকে।
তুমি কি ব্লগার?
হুম,
আমার চ্যানেলের নাম কি?
আমার নাম অলোকেশ, অলোকেশ সার্চ করলে পেয়ে যাবি।
ঠিক আছে, আমি কি ব্লগে আসছি?
হুম হুম, হাই করে দাও সবাইকে।
হাই।
হুম, তো গাইস খুবই ভালো লাগছে। তো এখানে রাস্তার মাঝখানে এরা সব ভিডিও শুট করছে, মাথা খারাপ হয়ে যাচ্ছে। আবার বলছে কে কে, মাথা খারাপ। আমি পালিয়ে যাই এখান থেকে, আগে দাঁড়ানো যাবে না সব জায়গায়। হাত রং আছে? হ্যাঁ হাত রং আছে, হাত রং আবির আছে, আবির হাত রং আবির লিয়ে। তো গাইস তো আবার একটা জায়গায় দাঁড়িয়ে গেছি। তো এখানে আবার বলছে কত কালার রং, কত কত রকমের কালার নিয়ে এসেছিলো, এই মাথায় নয়। তো গাইস খুবই ভালো লাগছে। তো তোমরা হোলিতে কেমন মজা করলে আমাকে বলবে কমেন্টে। তো আমি এদিকে রং মাখাই, তারপর তোমার দিকে এদের মুখগুলো দেখাচ্ছি। এরা আমাকে ভূত করে দিয়েছিল, তো আমি এদিকে ভূত করে দিয়েছি। তো দেখো এ তো ভূত হয়নি, বলছে আমার মাথায় দিতে হবে, তো যে যার জোর জবর। তো গাইস ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। তো আমি আবার যাচ্ছি আমার আগের যেখানে যাওয়ার, তো সেখানে জন্য আবার যাচ্ছি। তো এইখানে আমাকে ভূত করেছে, দেখো কীরকম। তো সবাই ভূত করছে, তো আমিও সবাইকে ভূত করছি, তো তোমাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর বেল নোটিফিকেশন অন করবে। আমার যত নিত্য নতুন ভিডিও সবার প্রথমে তোমার কাছে যাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর বেল নোটিফিকেশনটা অন করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে প্লিজ ফলো করো। তো অনেকটাই ছোট আছে, একটু উপরে উঠানোর চেষ্টা করো আমাকে। তো তোমাদের জন্য আমি আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলো, এই কাকুরা এত হরণ মারছে না, মাথা খারাপ করে দিচ্ছে।
তো গাইস আমি ব্লগে বেশি কথা বলি না, বেশি কথা বললে লোক বলবে বেশি বক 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 করে। তো আমি বেশিরভাগই সময় শান্ততে থাকি। তো তোমরা আমার ব্লগ পছন্দ হোক বা না হোক, তো আমি আস্তে আস্তে কথা বলবো আর খুবই কমই কথা বলবো, বেশি জোর কথা বলতে পারবো না। তো গাইস আবার একটা জায়গাতে এসে গেছি। তো এখানে আমাকে সবাই এরা তো ভূত করে দিয়েছে, তো এদের দিকে আমি ভূত করে দিয়েছি গোলাপি রং দিয়ে। তো দেখো সবাইকে ভালো লাগছে তো? সবাইকে বলে তো হ্যাপি হোলি। তো গাইস আবার বেরিয়ে গেছি। তো আবার এক জায়গায় দাঁড়িয়েছিলাম, তো সেখানেও তো ভিডিও করতে পারিনি, কেন সেখানে বহুত ভিড়, বহুত চার পাঁচটা গাড়ি গাড়ি এসে গেছে আর অনেকগুলো লোক, দশ বারোটা লোক সব মানে ভিড় করে দিয়ে দাঁড়িয়ে আছে, ভিডিও করতে পারিনি। তো আমাকে ভূত করেছে দেখো আবার, তো খুবই ভালো লাগছে। তো পায়ের নিচে দিয়ে জল রং দিয়ে দিচ্ছে, কি করবো খুঁজে পাচ্ছি নি। দু সাইড দিয়ে হামলা করে দিচ্ছে, এ এধার দিয়ে হামলা করছে, এ ও ওধার দিয়ে হামলা করছে, কি করছে খুঁজে পাচ্ছি না। এই জল নয়, জল নয়, জল নয়, জল নয়, আবির আছে। তো গাইস দেখতে পাচ্ছ এই ভাইটা আমাকে রং দিলে এক্ষুনি ছুটে এসে। এই পায়ে দিতে হবে না, পায়ে দিতে হবে না, পায়ে দিতে হবে না, এসব পায়ে পায়ে বড় লোকের জন্য, আমার জন্য নয়। এবার দাঁড়িয়ে যে আমি রংটা মাখাই। তো গাইস এদিকে রং মাখিয়ে কথা বলছি, দেখতে পাচ্ছ তো সবাইকে হলুদ রং দিয়ে রাঙিয়ে দিয়েছি, তো খুবই ভালো লাগছে। তো তোমাদেরকে ভালো লাগছে তো? সবাইকে হ্যাপি হোলি বলে দাও।
হ্যাপি হোলি।
তো ব্লগটা এখানে শেষ করছি। তো ভিডিওটি কেমন লাগলো তোমরা আমাকে বলো, কমেন্টে জানাও। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমি সাবস্ক্রাইব করার কথা ব্লগে পঞ্চাশ থেকে ষাটবার বলেছি মনে হয়, তো তোমরা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো। তো তোমাদের ভালোবাসায় আমি সাত হাজার পেরিয়ে গেছি আমার, তো জলদি টেন কে আমার কমপ্লিট করে দাও। তো তোমাদের জন্য আমি অনেক ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব। তো অনেক দিন ভিডিও বানানো পুরো বন্ধ, পুরো বন্ধ ছিল আমার। তো চ্যানেলটাকে একটু গ্রো করার চেষ্টা করছি, তো তোমরা আমাকে একটু সাপোর্ট করো। তো তোমরা যারা যারা তোমাদের ইউটিউব চ্যানেল আছে আমাকে বলবে, তো তোমাদের দিকে আমি সাবস্ক্রাইব করব, তোমাদের দিকে আমি সাপোর্ট করব। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ ফলো করে দাও। তো ব্লগটা এখানে শেষ করছি, পরের ব্লগে দেখা হচ্ছে। Okay bye.